শনির দশা কাটছে না ম্যানচেস্টার প্রিমিয়ার লিগের আশা অনেক আগেই শেষ। এফএ কাপেও বেজেছে ম্যানচেস্টার ইউনাইটেডের বিদায় ঘণ্টা। শনির দশা বাড়ছে ইউরোপা লিগেও। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে গতকাল এগিয়ে গেলেও হতাশার ড্র নিয়েই থামতে হয়েছে। শেষ আটে ওঠার লড়াই কঠিন করেই স্পেন ছেড়েছে রেড ডেভিলরা। সোসিয়েদাদের মাঠে বল দখল, গোলে শট কিংবা আক্রমণ, কোনো বিভাগেই এগিয়েছিল না ইউনাইটেড। গোল ব্যবধানও ছিল 1-1। রুবেন আমোরিমের শিষ্যরা 18 শটের 5টি রেখেছিল লক্ষ্যে। বিপরীতে কঠিন পরীক্ষা দিতে হয়ে রেড ডেভিলদের রক্ষণকে। প্রতিপক্ষের মাঠে এদিন প্রথমার্ধ কাটে আক্রমণ প্রতি আক্রমণে। দ্বিতীয়ার্ধের শুরুর দিকেই জাল খুঁজে পায় ম্যানইউ। 57 মিনিটে দুর্দান্ত এক গোল করে দলকে এগিয়ে দেন জোশুয়া জিরকিজি, তবে ব্যবধান বেশি সময় ধরে রাখতে পারেননি। ভুলটা করেন ইউনাইটেডের অধিনায়ক ব্রুনো ফের্নান্দেজ। পেনাল্টির বাঁশি বাজে। লা লিগার ক্লাবটির হয়ে নির্ভুল শটে ব্যবধান সমান করেন মিকেল ওয়ারজাবাল। বাকি সময়ের ইউনাইটেড গোলরক্ষক আন্দ্রে ওনানার ভালোই পরীক্ষা নেন, তবে গোল আর আসেনি। তাতেই শেষ ষোলোর লড়াই থামে সমতায়। দলের ব্যর্থতায় বিরক্ত ইউনাইটেড কোচ আমোরিম, আমি যা বুঝতে পারছি, ছেলেরা গোল করতে মুখিয়ে আছে, জিততে চায়, তারা তাদের সেরাটাও করছে, করতে চাচ্ছে, কিন্তু তারা নির্দিষ্ট সময়ে কি করতে হবে তা বোধহয় বুঝতে পারছে না। প্রিমিয়ার লিগে ধুঁকতে থাকা ইউনাইটেড এখন বেশ চাপে, তবে ঘরের মাঠ ওল্ড ট্রাফোর্ডে সোসিয়েদাদের বিপক্ষে দারুণ কিছু করতে মুখিয়ে আমোরিম। আগামী 13ই মার্চ দ্বিতীয় লেগের খেলা, যারা জিতবে তারাই পাবে শেষ আটের টিকিট।